রাস্তায় বাস চলাচলে ব্যাপক সমস্যার সম্মুখীন হতে হচ্ছে, কারণ অটো টোটোর দৌরাত্ম্য, তারাই অধিকাংশ রাস্তা দখল করেছে, যাত্রী কম হচ্ছে বাসে। এমনই একাধিক অভিযোগে অনির্দিষ্টকালের জন্য বাস ধর্মঘটের ডাক দিয়েছে হুগলির বাস মালিক সংগঠন। আর এতে যে হাজার হাজার যাত্রী সমস্যার সম্মুখীন হবেন তা বলাই বাহুল্য। আজ আপনাদের দেখাবো সেই প্রতিবেদন, চোখ রাখুন।
আপনারা দেখছেন CRIME PRESS BENGAL news. এই মুহূর্তে আমি জগন্নাথ রয়েছি পশ্চিমবঙ্গের হুগলি জেলার আরামবাগ থানার অন্তর্গত যে আরামবাগ বাস স্ট্যান্ড রয়েছে, অর্থাৎ বিদ্যাসাগর বাস স্ট্যান্ড, সেই বাস স্ট্যান্ডে আমরা খবর দেখেছিলাম যে গত কিছুদিন আগেই 12 তারিখ নাগাদ যে বাস ইউনিয়নের তরফ থেকে যে বন্ধের ডাক দিয়েছিল, অর্থাৎ বাস ধর্মঘট, সেই ধর্মঘটের প্রভাব ইতিমধ্যেই আজ অর্থাৎ 16ই জুন সেই প্রভাব পড়তে শুরু করেছে। ইতিমধ্যে বাস স্ট্যান্ড চত্বরে বহু নিত্যযাত্রী যারা প্রতিনিয়ত যাতায়াত করেন তারা ইতিমধ্যে এখানে রয়েছেন। তারা বিভিন্ন জায়গায় যাওয়ার জন্য তারা প্রতিনিয়ত গন্তব্যস্থলে বেরান, তারা যেতে পারছে না। এবং আজকে যে বন্ধের ডাক, মূলত যে বিষয় নিয়ে, অর্থাৎ এই আরামবাগ চত্বরে যে টোটো অটোতে ভরে গিয়েছে এবং টোটো অটোদের জন্য যে বাস চালানো খুব সমস্যা হয়ে পড়ছে, ড্রাইভারদের বাস চালানো খুব সমস্যা হয়ে হচ্ছে। প্রতিনিয়ত ওই টোটো অটোদের জন্য অ্যাক্সিডেন্টের হচ্ছে। এই ঘটনা প্রায় যেহেতু আরামবাগ চত্বরে ঘটে চলেছে এবং তারই পরিপ্রেক্ষিতে যে আজকের দিনে, অর্থাৎ আজকের দিনে যে বন্ধের অর্থাৎ বাস ধর্মঘটের ডাক দেওয়া হয়েছিল বাস ইউনিয়নের তরফ থেকে, সেই বাস ইউনিয়নের তরফ থেকে ধর্মঘট পালন করা চলছে। কোনো রকম কোনো বেসরকারি বাস পরিষেবা চালু নেই কোনো রকম বিভিন্ন জায়গায়, যেমন এই আরামবাগ থেকে আপনি দীঘা এবং তারকেশ্বর বিভিন্ন জায়গায় যারা এই বাস পরিবহন চালু থাকে সেই পরিবহন ব্যবস্থা বন্ধ করা হয়েছে। এর জন্য ভোগান্তিতে পড়তে হচ্ছে নিত্যযাত্রীদের। দেখতেই পাচ্ছেন, আমরা ক্যামেরা পার্সন বলবো যে বাসস্ট্যান্ড চত্বরে আজকে বাস ধর্মঘট, যার জন্য বহু মানুষ থেকে অফিসার থেকে শুরু করে তাদেরকে ভোগান্তিতে পড়তে হচ্ছে। সেই অটো টোটো দৌলত কিন্তু এখনও কমেনি। সেই অটো টোটো দৌলত দেখতে পাচ্ছেন ইতিমধ্যে রাস্তার উপরে টোটো চলছে এবং তারা প্যাসেঞ্জার এই বাসস্ট্যান্ড থেকে নিয়ে তাদের গন্তব্যস্থলে পৌঁছে দিচ্ছে। সেই ছবি দেখতে পাচ্ছেন ইতিমধ্যে রাস্তার উপরে প্রচুর টোটো ইতিমধ্যে যাতায়াত করছে, সেই ছবি দেখতে পাচ্ছেন। অর্থাৎ যে কথা আপনারা জানাবো আপনাদেরকে, যেই টোটো অটোর জন্য আজকের এই বাস ধর্মঘট, যেই টোটো অটোর জন্য যে বাস পরিষেবা বন্ধ এবং বিভিন্ন জায়গায় যাওয়ার জন্য যারা যে সকল যাত্রীরা প্রতিনিয়ত বাসে যাতায়াত করেন, যে বাস একমাত্র সম্বল, সেই যাত্রীদেরকে যেই কারণের জন্য আজকে ভোগান্তির শিকার হতে হচ্ছে, সেই টোটো পরিষেবা কিন্তু ইতিমধ্যেই কোনো রকম বন্ধ হয়নি এবং আরামবাগ থানার তরফ থেকে কোনো রকম পদক্ষেপ নেওয়া হয়নি। দেখতে পাচ্ছেন সেই ছবি দেখতে পাচ্ছেন ইতিমধ্যেই আমার ক্যামেরা পার্সনকে বলবো দেখানোর জন্য, টোটো যারা টোটো রয়েছেন, অটো রয়েছেন, তারা যাত্রী নিয়ে পরিবহন করছেন। সেটা দেখতে পাচ্ছেন আরামবাগ বাস স্ট্যান্ড চত্বর সংলগ্ন এলাকায় দেখতে পাচ্ছেন রাস্তার উপরে টোটোর চলাচল চলছে। অতএব যেই টোটোর কারণে, যেই অটো টোটোর পরিপ্রেক্ষিতে আজকের এই বাস ধর্মঘট, তার কোনো রকম প্রভাব কিন্তু এখান পর্যন্ত এখানের যিনি পুলিশ, আরামবাগ থানার যিনি পুলিশ প্রশাসন রয়েছেন, তারা কোনো রকম পদক্ষেপ নেয়নি। নির্বিঘ্নে কিন্তু এই টোটো তারা প্যাসেঞ্জার নিয়ে এই রাস্তার উপরে যাতায়াত করছেন। সেই ছবি আমরা তুলে ধরলাম CRIME PRESS BENGAL-এর পর্দায়।
অটো টোটোর দৌরাত্ম্য, রাস্তায় নামবে না 450টি বাস, অনির্দিষ্টকালের জন্য বাস বন্ধের ডাক, নাজেহাল হাজার হাজার যাত্রী। রাস্তায় বাস চলাচলে ব্যাপক সমস্যার সম্মুখীন হতে হচ্ছে, কারণ অটো টোটোর দৌরাত্ম্য, তারাই অধিকাংশ রাস্তা দখল করেছে, যাত্রী কম হচ্ছে বাসে। এমনই একাধিক অভিযোগে অনির্দিষ্টকালের জন্য বাস ধর্মঘটের ডাক দিয়েছে হুগলির বাস মালিক সংগঠন। আর এতে যে হাজার হাজার যাত্রী সমস্যার সম্মুখীন হবে তা বলাই বাহুল্য। আপনাদের জানিয়ে রাখি, জেলার বৃহত্তম bus stand Tarakeswar bus stand, সেই বাস স্ট্যান্ড থেকে প্রতিদিন প্রায় 100টি লোকাল বাস এবং 250টি এক্সপ্রেস বাস পরিষেবা দেয়। মোট 12টি জেলায় যাতায়াত করে এই বাসগুলি। হুগলি জেলায় লোকাল এবং এক্সপ্রেস বাস বন্ধ থাকার ফলে শুধুমাত্র হুগলি জেলা নয়, রাজ্যে প্রায় 12টি জেলায় এর প্রভাব পড়তে চলেছে। এদিকে আবার লোকাল বাস সংগঠনের ডাকা ধর্মঘটকে সমর্থন করেছে এক্সপ্রেস বাস সংগঠনও। ফলে সোমবার হুগলি জেলা জুড়ে বন্ধ থাকবে প্রায় 450 বাস পরিষেবা। রাস্তায় নামবে না একটিও লোকাল এবং এক্সপ্রেস বাস। তবে মঙ্গলবার থেকে দূরপাল্লার বাসগুলি স্বাভাবিকভাবে চলাচল করবে বলে জানা গিয়েছে। ঠিক কী কারণে হুগলির বাস সংগঠনের এমন সিদ্ধান্ত, কি অভিযোগ করছে বাস মালিকেরা? তাদের অভিযোগ, হুগলি জেলার রাস্তায় অবৈধভাবে চলছে অটো টোটো। বারবার প্রশাসনকে জানিয়েও কোনো সুরাহা মেলেনি। সেগুলি নিয়ন্ত্রণের দাবিতেই সোমবার থেকে অনির্দিষ্টকালের জন্য বাস ধর্মঘটের ডাক দিয়েছে তারা। এখন দেখার বাস মালিকদের এই সিদ্ধান্ত থেকে কতক্ষণে সুরাহা পায় বাস যাত্রীরা।
যে বাস বন্ধ, সেই বন্ধের কারণে কতটা দোকানে প্রভাব পড়ছে, কতটা বিক্রি বাটা হচ্ছে,
বাস স্ট্যান্ডে তো বাস একদমই নেই, যার জন্য তো লোকজন আসতে পারছে না ফাঁক থেকে, ওই জন্যই দোকানে একটু মার খাচ্ছে, কাস্টমার একদম নেই। এইসব
কি মনে করছেন যে দোকানে যে মালপত্র রয়েছে এবং যে মিষ্টি আমরা করেছেন সেগুলো নষ্ট হতে পারে,
কাস্টমার না থাকলে তো বিক্রি কম হলে মাল তো থাকবেই না, নষ্ট হওয়ার ভয় সেরকম কিছু নেই, আজ নয় কাল দোকান খোলা হবে, কাল বাস চলবে।
নষ্ট হতে পারে। যদি বাস পরিষেবা চালু না হয় তাহলে তো একটা আশঙ্কা করছেন যে মাল ক্ষতি হতে পারে বড়।
হ্যাঁ, সে ক্ষতি হতে পারে।
দেখতেই পাচ্ছেন ইতিমধ্যে সেই ছবি আমরা তুলে ধরলাম যে বাসস্ট্যান্ড চত্বরে যে সকল দোকানরা রয়েছে, যে সকল দোকানরা ছোটোখাটো বড় ব্যবসাদার যারা রয়েছেন, তারা ব্যবসা করে নিয়মিত তাদের জীবিকা নির্ভর করেন এবং তাদের বাড়ির মা বাবা এবং সন্তানের মুখে দুমুঠো অন্ন তুলে দেন, তাদের কিন্তু বড়সড় ক্ষতির মুখী হতে হচ্ছে। সেই ছবি আমরা তুলে ধরছি CRIME PRESS BENGAL-এর পর্দায়। বিঘ্নে আরামবাগ বাসস্ট্যান্ড চত্বরের সামনে দিয়ে যাতায়াত করছেন, কোনো রকম আরামবাগ থানা তরফ থেকে কোনো রকম পদক্ষেপ নেওয়া হয়নি। আমরা জানি যেই কারণের জন্য আজকে সাধারণ মানুষ তো শুরু করে নিত্যযাত্রী তারা ভোগান্তির শিকারে পড়েছেন এবং তারা তাদের গন্তব্যস্থলে পৌঁছতে পারছেন না। সেই ছবি আমরা তুলে ধরছি CRIME PRESS BENGAL-এর পর্দায়, আপনারা দেখতে পাচ্ছেন। যার পরিপ্রেক্ষিতে আজকে এত বড় বাস ধর্মঘট, বাস বন্ধ, সেই পরিপ্রেক্ষিতে দেখতে পাচ্ছেন নির্বিঘ্নে টোটো অটো যাতায়াত করছে।
আসছেন?
আমি আসছি কলকাতা থেকে, আমি যাব কুলকি গোবিন্দপুরে। কিন্তু এসে আমি তো জানতাম না, আমার বাড়ি হুগলি ডিস্ট্রিক্টে, কিন্তু এখন আমি মানে কাজের সুবাদে আমি কলকাতায় থাকি।
কাজের সূত্রে
এসে নেমে দেখছি যে আজকে হুগলি ডিস্ট্রিক্টের বাস বন্ধ, কী কারণ আমি জানি না, কিন্তু কোনো গাড়ি পাচ্ছি না। আমি এর আগে অটোয় করে গেছি গোবিন্দপুর, সেই যেই অটোটা 75 টাকা নিত সেটা আজকে 120 টাকা বললো।
আজকে যেটা বলতে পারছেন যে বাস বন্ধের জন্য টোটোরা তারা বেশি টাকা নিয়ে পরিবহন চালু করে রেখেছে।
হ্যাঁ, বাস বন্ধের জন্য বেশি বেশি নিচ্ছে, বেশি নিচ্ছে। হ্যাঁ, স্বভাবতই তাদের, হ্যাঁ স্বভাবতই তাদের তো আজকের দিনে ওটা এক্সট্রা প্রাপ্য।
আপনার নাম?
আমার নাম দেবাশিস কারক, আমি থাকি সিঁথির মোড়। আর
জানতাম না, আমি একটা অফিসের কাজে এসেছি, কিন্তু আমি যাব এখান থেকে অনেকটা দূর, কিন্তু আমি গোবিন্দপুর বলে একটা জায়গায় যাব, কিন্তু বাস বন্ধ, সরকারি বাস চলে না, আমি নর্মাল বাসে যাই। টোটো বলছে, অটো বলছে কি না 200 টাকা নেব। আপনি যাবেন?
এই যে আজকে যে বাস বন্ধের কারণে আপনি টোটো দেখছিলেন, টোটো এবং অটো ভাড়া বলছে 200 টাকা, যেটা আগে কত নিত?
টোটো না, অটো, অটো, হ্যাঁ হ্যাঁ। আমি তো কোনো দিন এর আগে আসিনি দাদা, কিন্তু আমি যেটুকু জানি যে 50 টাকা 60 টাকা ভাড়া, সেটা আজকে 200 টাকা বলছে।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম লতা মণ্ডল।
দেখতেই পাচ্ছেন যারা নিত্যযাত্রী রয়েছেন, যারা জানতেন না ইতিমধ্যে বাসস্ট্যান্ড চত্বরে এসে উপস্থিত হয়েছেন, তাদের গন্তব্যস্থলে যাওয়ার জন্য তারা টোটো এবং অটোর সাহায্য নিচ্ছেন। এবং যে কথা আমরা জানতে পারছি যে যেই জায়গায় যাওয়ার জন্য মিনিমাম টোটো অটো দিয়ে যেটা 50 টাকা লাগতো, তারা কেউ 200 কেউ 150 এরকম তাদের রেট বলছে। সেই ছবি তুলে ধরলাম আমাদের সামনে ক্রাইম।
না জানে না, হঠাৎ।
জানতেন না? কোথা থেকে আসছেন,
আমি এই বর্তমান থেকে আমি 22 মাইল আরামবাগ যাবো, ওই লাইনে 22 মাইল যাবো চাদুরবাতে।
কোথায় যাবেন? এই যে বাস পরিষেবা বন্ধের জন্য কতটা ইয়ে পড়ছে, কি সমস্যা হচ্ছে আপনাদের?
সমস্যা তো হবেই।
আপনার নাম?
আমরা ইফতিয়ার খান।
দেখতেই পাচ্ছেন সেই ছবি তুলে ধরলাম CRIME PRESS BENGAL-এর পর্দায় যে সকল যাত্রীরা জানতেন না যে এই বাস ধর্মঘট রয়েছে। আমরা জানি যে এই সোশ্যাল মিডিয়া যুগে যে সকল বাস যারা প্রতিনিয়ত যাতায়াত করেন বাসের মধ্যে, তারা কিন্তু জানেন না যে তারা সোশ্যাল মিডিয়া যুগেতেও তারা কিন্তু তাদের কাছে বড় ফোন না থাকার জন্য এবং কোনো কারণবশত তারা জানতে পারেননি যে এই বাস ধর্মঘট রয়েছে। সেই পরিপ্রেক্ষিতে আজকে দেখতে পাচ্ছেন বাস স্ট্যান্ড চত্বরে বহু মানুষ ইতিমধ্যেই এসে উপস্থিত হয়েছেন তারা তাদের গন্তব্যস্থলে যাওয়ার জন্য। কিন্তু তার এই বাস ধর্মঘট থাকার জন্য বাস বন্ধের কারণে দেখতে পাচ্ছেন বহু মানুষকে ভোগান্তির শিকার হতে হচ্ছে। সেই ছবি ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন যে বাস স্ট্যান্ড চত্বরে যে সকল বাস স্ট্যান্ডে যে বাস স্ট্যান্ড রয়েছে সেখানে বাস প্রতিনিয়ত দাঁড়ায়, সেই বাস স্ট্যান্ড চত্বর দেখতে পাচ্ছেন ইতিমধ্যেই খালি রয়েছে এবং সেই ছবি হচ্ছে তুলে ধরছে আমাদের CRIME PRESS BENGAL-এর পর্দায়। পশ্চিমবঙ্গের হুগলি জেলার আরামবাগ থানার অন্তর্গত আরামবাগ বিদ্যাসাগর বাস স্ট্যান্ড থেকে ক্যামেরা পার্সন মফিজুলের সাথে আমি জগন্নাথ মণ্ডল, আপনারা দেখছেন CRIME PRESS BENGAL news.